আরেকটা ব্যাপার যেটা একটু আগে ভাই আমার আগে যে ছেলেটা যুক্ত হয়েছে, ও কিন্তু বের হয়ে যাওয়ার আগে আপনাকে গালিগালাজ করেছে। হুম, এবং সে সে মনে করছে যে ইসলামকে মানে এ- ওই যে রবি এয়ারটেলের যে টাওয়ার গুলো অনেক লম্বা, লম্বা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আ বাংলাদেশের মধ্যে উঁচু, উঁচু যে আগে ভবনগুলোর থেকে উঁচা থাকতো টাওয়ার গুলো। ও মনে করছে যে টাওয়ারের মাথায় উঠায় ফেলছে ইসলামকে। মানে আপনার সা- আপনাকে গালি দিয়ে ও ইসলামের খুব বেশি উপকার করে ফেলছে।
হ্যাঁ। হ্যাঁ।
আবার দেখেন ওর গালিটা শুইনা কিন্তু বোঝা যাইতেছে যে ও ফজরের নামাজ পড়বে না। ঠিক আছে? হ্যাঁ। তাইলে ও আসলে মানে ওর দ্বারা আদৌ ইসলাম কি পাইতেছে? আরেকটা ব্যাপার হইলো ওর নবীই তো বইলা দিছে যে তুমি আ আ যারা হলো ইসলামকে বিশ্বাস করে না তাদেরকে যদি গালি দাও, তাইলে তারা আ আর কেউরে গালি না দিয়া তো সরাসরি তোমার আল্লাহরে আর নবীরে দিবে। তাইলে মানে ওর নবীরে ফাউ, ফাউ গালি খাওয়াইছে। এটা দোষ তো ওর। এই দোষ তো আর আসিফ মহিউদ্দিনের না।
হ্যাঁ, এটা তো
আরেকটা ব্যাপার হইলো মানে আল্লাহ তো আ আসিফ মহিউদ্দীন ইচ্ছা করলে তো কিছু করতে পারবে না। আল্লাহ তারে দিয়া যেটা করাইবে সেটাই তো সে করতে পারবে। মানে এইটার ভাষ্য অনুযায়ী। আ মানে যতক্ষণ পর্যন্ত <chuckles> জি, জি, জি।
হাদিস হাদিস অনুসারে।
মানে হাদিস কি? একদম ডাইরেক্ট মানে একদম একদম মানে ওই হেডকোয়ার্টারের অর্ডার কুরআন। যে আ যখ- যখন ফাইদা কাদা আমরান মানে যখন সে কিছু চায়, এ- ফাইদা আ আ কি ইউকালু লাহু কুন ফায়াকুন। আমি ভুলে গেছি। মানে অনেকদিন পড়ি না তো। আ মানে সে কুন এবং ফায়াকুন এই দুই টার মধ্যে সীমাবদ্ধ থাকে।
আচ্ছা, আচ্ছা।
কুন বললেই হয়ে যায় আর ফায়াকুন বললেই শেষ হয়ে যায়। তো এটা সে কুন বইলা হইছে। ঠিক আছে? এই যে দোষটা যেগুলো হইছে সব ওর হইছে। আচ্ছা ভাই আরেকটা
আচ্ছা সে মনে, মনে যদি মনে, মনে যদি কুন বলে এ- যদি উচ্চারণ না করে মনে, মনে যদি বলে তাইলে হবে না?
আ- আমাদের যেরকম মনে, মনে আসে মানে আমরা মুখ দিয়ে বলি না। মনে, মনে আসে যে হ্যাঁ, এটা কুন হয়ে যাবা, হয়ে গেলে কেমন হইতো? আচ্ছা মনে, মনে। <chuckles> ওইটা ওইটা তো ভাই উনি বুঝবে। এটা উনি কি বলছে। আবার মানে এত পরিমাণে সহজ সরল ভাষায় এত পরিমাণে সহজ একটা কিতাব যার মধ্যে কোন ভুল নাই, স্বয়ংসম্পূর্ণ। এটা বুঝতে আবার দ- দুইশ খন্ডের আবার তাফসীর পড়া লাগবে। হ্যাঁ, এরপরে আবার হাদিস শাস্ত্র পড়া লাগবে। বুখারী পড়লে হবে না শুধু, মুসলিম পড়তে হবে। বুখারী, মুসলিম, হাদিস শাস্ত্র, তাফসীর এগুলো পড়লে হবে না। ফতোয়ায়ে শামী পড়া লাগবে, ফতোয়ায়ে আলমগীর পড়া লাগবে। <chuckles> আচ্ছা।
হ্যাঁ, ঠিক ভাই। বলেন, বলেন তাহলে।
আ- আমি আ পড়াশোনা করছি একটা রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং অর্থনীতি। এই তিন সাবজেক্টের সমন্বয়ে একটা সাবজেক্ট। আমি সাবজেক্টের নাম বলব না। তাহলে অনেকে ধরে ফেলবে মানে। আ আরেকটা আছে মানে আ ই- ইসলাম নিয়েও এখনো গবেষণা করছি, এখনো চলছে। আ- আরেকটা ব্যাপার হলো আ civilization এর কথা বলেছিলেন, আমেরিকান civilization এর। ওই সময়টাতে আ- আব্রাহাম লিংকন যে হচ্ছে এ- দাসপ্রথা বিলোপের জন্য কাজ করেছে। আ উনার ব্যাপারটা যদি একটু বলতে চাই, আ- আপনি এটা জেনে থাকবেন যে উম- আমার কাছে মনে হচ্ছে যে উনি আন্তরিকতার জায়গা থেকে এটা বিলোপ করেন নাই। আ- আমার কাছে মনে হয়েছে যে উনি যখন দেখলো যে যুদ্ধ এত পরিমাণে বেড়ে যাচ্ছে তখন উনার একটা বক্তব্য আছে যে আ আমার যদি যুদ্ধে জয় করার জন্য একটা দাসকে মুক্ত করতে হয় তাহলে আমি একটা দাসকে মুক্ত করব। যুদ্ধ জয় করার জন্য যদি আমার দুই টা দাসকে মুক্ত করতে হয় তাহলে আমি দুই টা দাসকে মুক্ত করব। আর যদি সবগুলো দাসকে মুক্ত করতে হয় তাহলে আমি সবগুলোকেই মুক্ত করে দিব। তাহলে আসলে ভাই এটা বোঝা যায় মানে আমার বুঝ যেটা আমার কাছে যেটা মনে হয়েছে যে সে হলো আন্তরিকতার জায়গা থেকে না বরং এই সমস্যাটা ট্যাকেল দেওয়ার জন্য জাস্ট এটা করেছে। আপনার কাছে এটা কি মনে হয় ভাই?
এটা মানে এটা নিয়ে বিতর্ক হইতে পারে। বে- বিতর্ক হয়ে বিতর্ক করা যেতে পারে।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু তে তার যে কাজটা
যেহেতু ক্লিয়ার কোন ক্লিয়ার কোন আইডিয়া ওখানে প্রকাশ পায় নাই।
আ এখানে আপনি আ এই পক্ষেও বলতে পারেন, ওই পক্ষেও নিশ্চয়ই বলার অনেক কিছু আছে। কিন্তু এ- সে যে কাজটা করেছে সেই কাজটার impact টা আমাদের সভ্য সমাজে যেটা পড়েছে সেটা তো অসাধারণ একটা কাজ বলেই আ এ- মানতে হবে।
জি, জি, জি। উদ্দেশ্য কি সেটা ভিন্ন কথা। কিন্তু যে ফলাফলটা এসেছে, যে রেজাল্টটা এসেছে এটা তো মানব সভ্যতার উপকারেই এসেছে।
অনেক মা- মানে বিরাট একটা উপকার। মানব সভ্যতার একটা মোড় ঘুরে গেছে এই এই ঘটনার আ ফলে।
জি, জি।
আ ঠিক আছে। সুলতান মাহমুদ ভাই তাহলে আজকে কি আপনাকে আমরা বিদায় জানাবো?
<chuckles> আরে- আরেকটু বলি ভাই, আরেকটু।
আচ্ছা বলেন।
আ- আরেকটু বলি, সেটা হচ্ছে মানে আ এত মানুষের মহান আ মানুষকে মুক্ত করার জন্য যেই ধর্মটা আসলো, সেই ধর্মটাই আবার মানুষকে পরাধীনতার শৃঙ্খলে বন্দী করে রাখলো। একটা হচ্ছে স্বাধীন মানুষকে নিয়ম নীতি দিয়ে এত পরিমাণে পরাধীন করেছে সে ভিন্ন কথা। কিন্তু একটা মানুষকে ধরে এনে দাস স্বীকৃতি দিয়ে তাকে একটা প্রোডাক্টের মতো ব্যবহার করা। তাহলে যে আ ধর্মটা এসেছে মানুষকে মুক্ত করার জন্য, সেই ধর্মটাই আবার মানুষকে এমনভাবে বন্দী করছে যে এই মানুষটাকে ছাড়ানোর কোনো উপায় নেই। আরেকটা ব্যাপার হলো আল্লাহ তো সবই জানতেন আ যে একদিন এই দাসপ্রথা বিলোপ হবে। হ্যাঁ, সারা পৃথিবীতে কোথাও দাসপ্রথা নাই। এটা নিয়ে আপনার একটা বিস্তার আলোচনা আছে, আমি ভিডিওতে শুনেছি। তাহলে সারা পৃথিবীতে কোথাও দাসপ্রথা নাই। তো সে এত কিছু জাইনাও আ সে এটা ওই সময় কেন বিলোপ করে দিল না? আর আরেকটা ব্যাপার হলো দেখবেন ভাই, আ কোরআনের যে বিধানগুলো এগুলো সব আগে থেকে আল্লাহ কিছু দেন নাই। মানে হঠাৎ করে ঝামেলা লাগছে, এবার ঝামেলার সমাধান দিয়া মুহাম্মদ বলছে যে এটা হলো আল্লাহ থেকে আসছে। তাইলে আল্লাহই যদি দিয়া থাকে তাইলে এই গ্যাঞ্জামটা হওয়ার আগে সে দিল না কেন? তাইলে তো মানুষ বুঝতো যে গ্যাঞ্জাম হইল না। আ কিন্তু গ্যাঞ্জামটা হওয়ার পরে সে দেওয়ার কারণে এই যে মানুষের নাক ফাটাফাটি গেল, সাহাবীরা মদ খাইয়া যে ঘুষাঘুষি করলো। আবার বলছে যে কুরআনের আয়াত হলো স্থিতিশীল, এর ভিতরে কোনো পরিবর্তন নেই। কিন্তু আমি দেখতেছি যে মানে পরিবর্তন নাই বইলা নাসেখ মানসুখ ঢুকাই দিছে আবার। আবার আ মানে ভাই যে বিস্তার বর্ণনা আপনি তো করেন, ওই যে আ বিশেষ করে সূরা নাস এবং ফালাককে তো আ আ হযরত আ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সে বলছে যে এটা কোন কুরআনের অংশই না, এটা বাদ দাও। এবং আ বলছে যে আ ওসমান হলো আ কুরআন কুরআনের লেখক, মানে আ ওহী লেখক সাহাবীকে অর্থাৎ এমন প্রধান আ হিসেবে একটা লোককে নিযুক্ত করেছে যেই লোকটা ছিল কাফেরের ঔরসে, যখন কিনা আমি মাসুদ ইসলাম গ্রহণ করেছি। তাহলে সেই লোকটাকে হলো আ প্রধান ওহী লেখক করছে। এবং অনেকগুলো শব্দ আপনি দেখিয়েছেন, মানে অ একাধিকবার ভাই আপনি মানে সব আলোচনা করেই ফেলছেন, তারপরেও একটু পুনরাবৃত্তি করতে ভালো লাগে। আ ওখানে আপনি দেখাইছেন যে অনেক ওয়ার্ড যেগুলো কুরআনের মধ্যে আ ভুলভাল চলে আসছে এবং মানে বলতেছে যে আ তিনিই বৃষ্টি দেন, আ তিনিই পানি দেন, অতঃপর আমি শস্য ফলাই। তাইলে এখানে তিনি, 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 তিনি সব আল্লাহ। এখন এই আমি শস্য ফলাই আমিটা কে? তিনি <chuckles> বৃষ্টি দেন, আ তিনি পানি দেন, তিনি জমিনে জমিনকে উর্বর করেন, অতঃপর আমি শস্য উৎপাদন করি। তাহলে এই আমিটা কে? তাহলে এটা তো আ মানে একদম মানে গ্রামাটিক্যাল যে আ যে সাবজেক্ট এবং আ যে বলে যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যে ইংলিশে আমরা যেটা পড়ি সেটাই তো হচ্ছে না। আ তাহলে এটা কিভাবে স্বয়ংসম্পূর্ণ হলো? আরেকটা ব্যাপার হলো আ এবং ওই যে আ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করা হয় তখন এটা হত্যা করেছে হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। সে তার দাড়ি ধরে টান দিয়ে বলতেছে তুমি কালামুল্লায় পরিবর্তন সাধন করেছো। হ্যাঁ, এইভাবে তাহলে আ এবং মানে কুরআনের সবচেয়ে আ যে অসম্পূর্ণ দিকটা সেটা হচ্ছে কি, মুহাম্মদ তার জীবদ্দশায় কুরআনকে লিপিবদ্ধ করে যান নাই। কারণ সে কখন মরবে এটা সে জানতো না। যদি জানতো তাহলে সাথে সাথে লিপিবদ্ধ করে বলতো এই পর্যন্ত শেষ। এবং সে এগুলো জানতো না বিধায় হুট করে মরে গেছে, হুট করে কুরআনটা আর লিপিবদ্ধ করা হয় নাই, ই করা হয় নাই এবং নিজেকে নবী বলে দাবি করেছে, ঠিক আছে। কিন্তু সে কুরআনের আয়াতগুলো মাঝে মাঝে ভুলে যেত এবং এ সম্পর্কে অসংখ্য আ রেফারেন্স আছে। হ্যাঁ, সবগুলো রেফারেন্স ছাড়াই, আ আপনি যেহেতু রেফারেন্স ছাড়া কথা বলেন না, তো আপনার সাথে আমি রেফারেন্স ছাড়া কথা বলতে পারবো না। আ ভুলে যেত সে আয়াতগুলো, তো সে ভুলে যেত। তাহলে সে তাকে যেখানে আল্লাহ তাআলা আ সার্বক্ষণিক নিয়ন্ত্রণ করছে, তার একটা মুখ দিয়ে একটা কথাও আল্লাহর হুকুম ছাড়া বাইর হয় না। আ সেই লোকটা এরকম ভুল করে ফেলতেছে, তাহলে এটা কেমন হইলো, এটা কেমন কি? এবং মানে আ আমি একটা জিনিস দেখেছি যে উম অসংখ্য স্ববিরোধী কথায় ভরপুর। মানে এক জায়গায় বলছে আমরা হলো আ মুহাম্মদ আ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছে যে আমি হলো ইসলাম গ্রহণকারীদের মধ্যে প্রথম। আরেক জায়গায় আদম আলাইহিস সালাম বলতেছেন আমি হলো ইসলাম গ্রহণকারীদের মধ্যে প্রথম। আরেক জায়গায় ইসরাফিল আ ইসরাফিল না সরি ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আমি ইসলাম গ্রহণকারীদের মধ্যে প্রথম। আরেক জায়গায় মিশরীয়দের কাছে যখন ইসলামের দাওয়াত দেওয়া হলো তখন তারা ইসলাম গ্রহণ করে বলল আমরা ইসলাম গ্রহণ গ্রহণকারীদের মধ্যে প্রথম। এই যে সব এরকম অসংখ্য মানে স্ববিরোধী কথায় ভরপুর, যেগুলো আ আসলেই দৃষ্টিকটু। এবং আ একটা ব্যাপার হলো আপনি সবগুলোর প্রমাণ দেন। আ মুমিনরা সুন্দর করে প্রমাণগুলো শোনে। আ ভাই আপনার কাছে কি প্রমাণ আছে কোন? আপনি সুন্দর করে প্রমাণগুলো বের করে দেখান এবং আপনি সহিহ হাদিসের বাহিরে কোন কথা বলেন না। আপনি যে ফতোয়াগুলো বের করেন, আপনি যে মাসালার বইগুলো বের করেন, এগুলো সব একদম সার্টিফাইড। এগুলো মানে ইয়ার্কি মারা কোন বই না যে হ্যাঁ, এটা বাইর করে দেয় যে ধুর এই বইটা ভালো না। এই বইটা তো অবশ্যই সার্টিফাইড এবং আপনি যে বইগুলো দেখান এগুলো সবই সার্টিফাইড, হাদিসগুলো সব সার্টিফাইড এবং কোরআনের আয়াতগুলোর ভিতরে আ কোন ভুল নাই। আপনি একদম বই খুলে দেখান। এরপরও এদেরকে আপনি দেখাইয়া জিজ্ঞেস করেন যে এই যে ফাও ফাও মারলো, এটা কি সঠিক হইছে নাকি ভুল হইছে? তখন সে সরাসরি বলতেছে না যে সঠিক হইছে বা ভুল হইছে। সে বলতেছে না এটা নিয়ে ইয়া পড়া লাগবে, ব্যাখ্যা একটা লাইন দেখে বোঝা যাবে না। এবং তখন আপনি বলেন যে একটা লোক পানির গ্লাস হাতে নিল, পানি খাইলো। এখানে কি কোনো ব্যাখ্যার প্রয়োজন আছে? তখন বলে না, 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 ব্যাখ্যার প্রয়োজন আছে। তখন আপনি বলেন যে আচ্ছা আমি গ্লাস হাতে নিয়ে পানি খাইলাম। এটা যদি কেউ ব্যাখ্যা দিতে চায় তাইলে ব্যাখ্যার মানে কি এটা হবে যে আমি পানি খাই নাই? আমি পানি খাইছি। এটা ব্যাখ্যা দিলে তো সেই ব্যাখ্যার রেজাল্ট এরকম দাঁড়াবে যে হ্যাঁ, আমি পানি খাইছি। এটা তারা মানতে চায় না। তো এইসব জায়গা থেকে আসলে মানে আ আপনার যে যুক্তিগুলো আমি শুনি, বিশেষ করে আপনি কগনিটিভ বায়াসনেস একটা কথা বলেছেন। আ মানে হলো উম মানে আরেকটা আরেকটা যুক্তি বলেছেন সেটা হলো আ আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স, মানে মানুষের অজ্ঞতার জায়গা থেকে তাকে আটকে ফেলা যে তুমি তো জানো না তার মানে এটা হলো এরকম। অর্থাৎ আ এক দুই তিন চার পাঁচ কয় পর্যন্ত গুনলাম বলতো? বলে আমি তো গুনতে জানি না। ও আমি দুইশো পর্যন্ত গুনছি। মানে এই সুযোগটা তার যে সে যে জানে না, এই সুযোগটাকে কাজে লাগানো। এ মানুষ আ পৃথিবীর সৃষ্টি রহস্য জানে না। আ মানুষ নিজে কিভাবে সৃষ্টি হলো এগুলো জানে না। কারণ এগুলো জানার জন্য যথেষ্ট সময়ের প্রয়োজন। তারপরে এই যে জীবিকা নির্বাহ করতে যেয়ে মানুষ যে সময়টা আ দরকার হয় মানুষের, এই সময়টা যদি সে ফ্রি কোথাও বসে থাকতে পারত তাহলে সেটা জানার সুযোগ হতো। এখন তো মানুষ রিক্সা চালায়, মানুষ গরিব। আ মানুষের অর্থ অ- মানে আয় রোজগার করতে যেয়ে দিনের সিংহভাগ সময় চলে যায়। তারপরে যায় রেস্ট নিতে। তো তখন সে ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করে না, অর্থনীতি সম্পর্কে জানার চেষ্টা করে না, রাজনীতি সম্পর্কে জানার চেষ্টা করে না। তো এই না জানার জায়গা থেকে তাকে মানে ইগনোরেন্স এ ধরে ফেলে, অজ্ঞতাকে অজ্ঞতায় তাকে ধরে ফেলে। তখন সে যা শোনে ওই যেটুকু শুনছে ঐটুকুই। এবং ভাই বিশ্বাস করেন মানে আপনি হয়তো এখন মাইন্ড করবেন। মানে এই যে আমি যখন আ মানে আগে আ যখন আপনার বক্তব্যগুলো শুনতাম, আপনার আ ইসে আমি আ ফলো দিয়ে রেখেছি আপনার আ Facebook পেজে, সেটা আমি তখন ক্লাস সিক্স এ পড়তাম। আপনার পোস্ট আমার সামনে আসা মাত্র আমি রিপোর্ট মেরে দিতাম। মানে কি লেখছেন, ওতে কি আছে, ওতে কি সমাজ সম্পর্কে উন্নয়নশীল কিছু লিখছেন নাকি সমাজকে ডিমোশনের দিকে নিয়ে যাবেন এরকম কিছু লিখছেন, মানে এগুলো কিছু পড়তাম না। আসিফ মহিউদ্দিনের পোস্ট পাইছি মাত্র রিপোর্ট। <chuckles> একবার এক জায়গায় একটা কমেন্ট করেছি, আপনি ওখানে চমৎকার করে আমাকে একটা গালিও দিছিলেন। <chuckles> যাই হোক, <chuckles> তো পরে আমাকে মানে Facebook ওখান থেকে আমাকে রেস্ট্রিকশন দিয়ে দিয়েছিল।
কি দিছিলাম কি দিছিলাম বলেন তো? কি দিছিলাম বলেন তো? আমার খেয়াল নেই, বলেন তো দেখি।
ওইখানে আমি বললাম আপনাকে আমি গালি দিয়েছিলাম। মানে আ আপনাকে গালি দিয়েছিলাম কিরকম মানে যে না জেনে আ না বুঝে এরকম আ- আরো আ একটা বিস্তার আ মানে এ- এক লাইনের একটা গালি। তো তখন আপনি আমাকে আরেকটা ছোট একটা বেশি দেন নাই। তো পরে আবার আমাকে রিপোর্ট সম্ভবত মেরেছিলেন। তো তখন আমাকে আ আমি এখন যে Facebook আ আইডিটা চালাই এটাতেই এই রিপোর্টটা আসছিল এবং আ- আমাকে প্রায় এক সপ্তাহের জন্য এক সপ্তাহের জন্য আমাকে সাসপেন্ড করে দিয়েছিল এবং আমি এক সপ্তাহ চালাইতে পারতাম না Facebook টা। কি হয়েছিল মানে হঠাৎ করে?
আ এটা হলো ব্যাপার। তো আসলে দেখেন আমি কিন্তু অজ্ঞতার মধ্যে ছিলাম তখন জানতাম না। কিন্তু আমি যখন জানার সুযোগটা পেয়েছি, আমি যখন জেনেছি তখন কিন্তু সত্যটা ধরে ফেলেছি। একটা ব্যাপার হলো মানুষ আ অবশ্যই আ যুক্তির জায়গা থেকে অর্থাৎ দেখেন যুক্তির জায়গা থেকে একটা ছেলেকে আমি বললাম যে, "এই যে আ স্বাধীন মানুষকে যে দাস বানাইছে, তোমার বোনকে যদি ধরে আইনা দাস বানাই, তুমি কি মানবা? তোমারে ধরে নিয়ে যদি দাস বানাই, তুমি কি মানবা?" তো সে বলতেছে, "না মানব না।" আমি বললাম, "তাহলে সে এইটা করছে কেন?" বলে, "ভাই এগুলো আমারে বইলেন না, আমারে ফাও বইলেন না। আপনি আপনার কাজ করেন, আমি আমার কাজ করি।" তাহলে দেখেন ভাই, মানে সে যখন জায়গায় যেয়ে আটকে যাচ্ছে তখন সে হলো কি কোন আর্গুমেন্ট এ যাচ্ছে না। বলছে যে, "ঠিক আছে ভা- ভাই এগুলো বাদ দেন, এগুলো আমারে বইলেন না।" কিন্তু যতক্ষণ পর্যন্ত সে আঁকাইতেছে না ততক্ষণ বলে যুক্তি দাও, এই দাও, সেই দাও, অমুক দাও, তমুক দাও। তাইলে যেমন এই আ চার্লস ডারউইনের যে আ বিবর্তন তত্ত্বটা আছে, এটা প্রমাণ করার জন্য মানে দুই কোটিটা উদাহরণ লাগবে। উদাহরণ আ পাঁচশো কোটি দিলেও বলবে আ- আরো বিশ টা না হইলে হবে না। কিন্তু এই যে একটা অজ্ঞতা, এটার কোন প্রমাণের প্রয়োজন নাই। আ এটা প্রমাণ যে
আ- আদম হওয়ার কোন প্র- প্রমাণ লাগবে না। আদম হাওয়া এমনি, এমনি বিশ্বাস করণ যায় নাকি?
জি, জি, জি। এবং আপনি ইয়া ওইযে ওইখানে আপনার এখানে একজন ভাই যুক্ত হয় অমিত ভাই। অমিত ভাই একদিন বলেছিলেন যে আ মানে যদি আদম হাওয়া থেকে মানুষ এসে থাকে তাহলে এই পৃথিবীর সব মানুষের মাঝে একটা ডিএনএ বিদ্যমান থাকবে যেহেতু তারা এক পিতামাতার সন্তান। <clears throat> এবং ওখানে আরেকটা কথা ছিল যে আ ও- ওখানে ওই কথাটা ছিল না। আমি পরে গবেষণা করেছি যে আমাদের এই পৃথিবীতে আ চার টা মহাজাতি। একটা হলো অস্ট্রালয়েড, আ মঙ্গোলয়েড, ককেশয়েড, নিগ্রয়েড। তো এই জাতিগুলোর আ যে ডিএনএ গুলো এগুলো মানে একদম, একদম আলাদা। আ কেউ খাটো হচ্ছে, কেউ লম্বা হচ্ছে। এগুলো হলো আ যারা নিষাদ জাতি, যারা হলো আ একসাথে দ্রাবিড় একসাথে মিলেমিশে হয়েছে। কিন্তু তারা যারা এই যে স্বতন্ত্র জাতিগুলো রয়েছে, এগুলোর সাথে ককেশয়েডদের সাথে নিগ্রয়েডের মিল নাই কোন। আ মানে একদম এদের ডিএনএ থেকে শুরু করে এদের ভিতরে এদের আ স্পার্ম থেকে যে সন্তানগুলো জন্ম হচ্ছে এগুলো তাদের মতোই হইতেছে। ককেশয়েডদের মত হইতেছে না। নিগ্রোর সন্তান নিগ্রোর মত হইতেছে, ককেশয়েডদের মত হইতেছে না। তো এটা থেকেই বোঝা যায় যে আসলে এক জাতিগোষ্ঠী থেকে মানুষগুলো আসে নাই। হ্যাঁ? এটা হলো বিভিন্ন জাতিগোষ্ঠী থেকে এবং আ সেখানে আ অমিত ভাই একটা অমিত ভাই পরে একটা পোস্ট করেছিল Facebook এ এই ব্যাপারে। পোস্ট করে সেখানে লিখেছে যে উম- একটা দ্বীপে কিছু মানুষ এরকম আ বিস্তারিত বলছি না। কিছু মানুষ একটা দ্বীপে গিয়েছে। তো পরবর্তীতে দেখা গেল তারা সবাই আস্তে, আস্তে মারা গিয়েছে। কারণ হলো তাদের সাথে এই যে জিন তত্ত্বের যে মিলটা, এই মিলটা হচ্ছিল না। সবাই মরে গিয়েছে। তো আ জাতিগোষ্ঠীর সাথে জাতিগোষ্ঠীর একটা মিল না থাকলে তখন এই সন্তান-সন্ততিগুলো আ বাড়তে চায় না।
হুম, হুম।
এগুলো শেষ হয়ে যায়। এটা হলো ব্যাপার। আরেকটা ব্যাপার আ জি, জি, জি।
মানে ভেরিয়েশন না থাকলে, ভেরিয়েশনটা না থাকলে। হ্যাঁ।
জি, জি, জি। এই ব্যাপারে। তো আ ভাই সবগুলো আলোচনার উপরে আপনি আরেকটু সারাংশ যদি একটু বলতেন। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। আমি চুপ করে শুনি আপনি যখন বলেন।
না সুলতান ভাই আপনি অনেক- অনেকক্ষণ আপনার সাথে আলোচনা করলাম। অনেক আমার ব্যাকস্টেজটা ভর্তি হয়ে গেছে। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগছে। আপনি আরো যদি সময় পান বা আপনার যদি সুযোগ হয় তাহলে আপনি আমাদের লাইভে মাঝে, মাঝে যুক্ত হতে পারেন। আমাদের আরো কয়েকটা লাইভ আমরা
জি, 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 ভাই। আমি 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 যে কিভাবে যুক্ত হতে হয় এটা আমি জানতাম না। এজন্য মানে আমি আ কয়েক জায়গায় ট্রাই করেছি। তারপরে এখন দেখলাম যে আপনি লিংক এখানে দিয়ে দিয়েছেন। তারপরে আমি একদম আমার লাইফে ফার্স্ট টাইম আপনার সাথে যুক্ত হলাম।
আপনার আপনার কথাবার্তা খুবই ভালো এবং আপনি যে আলোচনা করেন সেটা আমার কাছে খুবই ভালো লাগছে।
এবং
আপনি যদি আমাদের লাইভ গুলাতে যুক্ত হতে চান, আলোচনা করতে চান তাহলে আপনাকে আমি আপনি আমাকে একটা মেইল করেন। এই নামটা দিয়েই যেই নামে যুক্ত হয়েছেন সেই নাম দিয়েই আমাকে একটা মেইল করবেন। তাহলে আমি আপনাকে একটা পা- মানে ইয়াও দিতে পারি যে আপনি আমাদের লাইভ গুলাতে রেগুলার যুক্ত হয়ে আলাপ আলোচনা করতে পারেন বা আ তর্ক-বিতর্ক করতে পারেন। যদি আপনার সময় সুযোগ হয় তাহলে এবং আপনি যদি নিরাপদ
জি, আমি আপনার পেজে মেসেজ দিতে পারছি না। ওখানে কি একটা অ্যালগরিদম এর কি সমস্যা আছে?
না, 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 না মে- মেইল করবেন।
মানে আমি আপনার সাথে কনট্যাক্ট করতে চাচ্ছিলাম কিন্তু পারছি না।
মেইল করবেন আমাকে। মেইল করবেন। আমার যে ইনফো এই যে দেখেন নিচে স্ক্রল করছে।
তাহলে মেইলটা আমি কোথায় পাবো এখন ভাই?
হুম।
এই মেইল অ্যাড্রেসে আপনি একটা মেইল করবেন এবং আমি আ আপনাকে আ আমাদের যে আরেকটা আরো কয়েকটা মা অ- অনুষ্ঠান আমরা আছে।
হ্যাঁ, এই যে স্ক্রিনশট দিয়ে নিয়েছি। <clears throat>
মা সংশয় ডেইলি লাইফ শো একটা আছে, সত্যের সন্ধানী একটা আছে। অনেকগুলা প্ল্যাটফর্ম আমাদের আছে। একটা প্ল্যাটফর্ম এ আপনি যদি কথাবার্তা বলতে চান, আলোচনা করতে চান
জি, জি। হ্যাঁ, সত্যের সন্ধানী প্ল্যাটফর্ম এ আমি যুক্ত আছি। ওখানে একটা পেজের মতো ওখানে সত্যের সন্ধানী একটা পেজে আমি আছি দেখেছি।
আচ্ছা। তাহলে আমি আমরা সেই ব্যবস্থাটা করতে পারি যে আপনিও আ- আলাপ আলোচনা করবেন আমাদের সাথে। আ মুমিনদের সাথে বিতর্কে আমাদের অনেক মানুষ দরকার। অনেক মানে
ভালো লাগে। মানে ভাই একটা ব্যাপার হইছে কি? মানে আমি যখন সত্যটা জেনে গিয়েছি এখন অনেকেই আমাকে বলে এগুলো মানে গোপন রাখ, এগুলো বলাবলি করিস না। কিন্তু মানে মানুষের সত্যটা জানা থাকলে তার অন্তরটা যে এমন ছটফট করে যে মানুষকে বলতে মনে চায় শুধু যে সত্যটা জানাই মানুষকে। মানুষ যে এই যে ignorance এর মধ্যে আছে মানুষকে একটু উত্তরণ আ ঘটানো উচিত। মানুষ যে আ মানে এই যে অসভ্য বারবার এবং এই যে বাংলাদেশে দেখেন ভাই যে হিন্দু মুসলিমদের মারামারি একটা এখন লেগে আছে।
হ্যাঁ, কিন্তু
মানে এই যে শেখ হাসিনা তো আ ভারতের সাথে একটা যথেষ্ট সম্পর্ক ছিল। ওই সম্পর্কের জায়গা থেকে সে যখন সরে গেছে, এখন ভারতের সাথে টানটান উত্তেজনা। এই জায়গা থেকে দেখেন হিন্দু মুসলিমদের একটা দ্বন্দ্ব কিন্তু শুরু হয়েছে। এটা কিন্তু ধর্মীয় সম্পূর্ণ, এটা কিন্তু কোন রাজনৈতিক না। এবং আ সাতচল্লিশ এ দেশ ভাগের যে প্রবণতা, এটাও কোন রাজনৈতিক না, সম্পূর্ণ ধর্মীয়।
হুম।
<chuckles> যাই হোক আ অসংখ্য ধন্যবাদ।
কিন্তু আ কিন্তু কিন্তু আপনি আপনি যেটা করবেন যে সামনাসামনি মানুষজনের সাথে সেই আলোচনাটা একটু এড়িয়ে চলবেন। কারণ আপনার নির- নিরাপত্তার স্বার্থে।
হ্যাঁ, যথেষ্ট কৌশলই করি। মানে ওদের আ স- ওদের মনে সংশয় ঢুকে গেল। পরে আমি আবার আরেকটা বলে লেবেল দিয়ে দেই যে না আমি হইলে ওইটার বিরুদ্ধে।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
<chuckles>
কিন্তু আপনি যদি এই আলোচনাগুলা করতে চান তাহলে অনলাইনে নিজের পরিচয়টা গোপন করে করতে পারেন। আ ঠিক আছে সুলতান মাহমুদ ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। ভালো থাকেন।
জি ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে। আপনাকে বিদায় জানালাম তাহলে। ও সুলতান মাহমুদ ভাইয়ের কথাবার্তা খুবই ভালো লাগলো আমার। যে উনি আচ্ছা আমরা দেখি সুমন, সুমন আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি।
নমস্কার ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো বলেন তাহলে।
আচ্ছা ভাই, আপনি কদিন আগে <clears throat> বলেছিলেন যে আমাদের ভারতে আ মুসলমানদের একটুখানি মানে খারাপ অবস্থা সেটা হচ্ছে উত্তরপ্রদেশে। আপনি এটা কি হিসেবে বলেছিলেন?
আ বুঝলাম না কথা। আবার বলেন একটু পরিষ্কার করে।
মানে এর আগে একটা লাইভে আপনি বলেছিলেন যে ভারতে এমনি মুসলমানদের সবই ঠিক আছে কিন্তু একটুখানি খারাপ অবস্থা একটু উত্তরপ্রদেশে চলছে। কেন এই কথাটা আপনি কি হিসেবে বলেছেন? মানে কি কোন ভিত্তিতে বলেছেন যে মুসলমানদের একটু অবস্থা মানে খারাপ সেটা উত্তর ইয়ে উত্তরপ্রদেশে?
সেটা তো ভাই পত্র-পত্রিকা পড়লেই দেখা যায় যে বিভিন্ন জায়গায় দাঙ্গা হয়, মুসলমানদেরকে হত্যা করা হয়। উত্তরপ্রদেশে তো ভয়ংকর অবস্থা।
মানে
গরু পিট- গরু খাম- গরুর মাংস খেলে পিটায় মেরে ফেলা হয়। বলা হয় যে, "জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল, বল, বল জয় শ্রীরাম, জয় বা বাল শ্রীরাম বলবে। তোর বাল শ্রীরাম। তোর মা মা রামের পাছায় লাত্থি মাইরা, তোর কৃষ্ণের পাছায় লাত্থি মাইরা উল্টা কইরা ঝুলায় রাখা দরকার।" এই উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটে। এই রাম আর কৃষ্ণ এই দুটারে কানে ধইরা উঠবস করানো দরকার। এই যে উত্তরপ্রদেশে যে জঙ্গি হিন্দুরা আছে সেই জঙ্গি হিন্দুরা এই কাজ করে। আমরা তো ভিডিওতেই দেখেছি বহুবার যে উত্তরপ্রদেশে এই জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল বইলা মানুষকে পিটায়, পিটায় মারতেছে। এটা তো অসংখ্য ভিডিও আছে। আপনি যদি চোখ কান বন্ধ করে বসে তারপর যদি বলেন, "এটা আপনি কিভাবে বললেন ভাই? এটা আপনি কিভাবে কোথা থেকে বললেন ভাই?" তাইলে তো ভাই হবে না। চোখ খান কান খুলতে হবে, খুলে পত্র-পত্রিকা পড়তে হবে, জানতে হবে। সারা পৃথিবী এখন ওপেন। আপনার যদি একটা স- আ স্মার্টফোন থাকে, Google এ গিয়ে সার্চ করেন। উত্তরপ্রদেশে গরুর মাংস খাওয়ার অপরাধে কতজনকে পিটায় মারছে। পিটায় মারার যে ভিডিওগুলা সেগুলা আপনি খুব সুন্দরভাবে বাসায় বসে পেয়ে যাবেন। হ্যাঁ, বলেন।
আচ্ছা, মা- প্রথমে একটা কথা বলি, আপনার সঙ্গে ব্যঙ্গ করে কথা বলছেন না, দয়া করে যদি আপনি ব্যঙ্গ করে না কথা বলেন তাহলে খুব ভালো লাগবে।
না, আমি ব্যঙ্গ করে না ব্যঙ্গ করেই কথা বলব। আপনাদের এই যে আমি আপনাকে কোন ব্যঙ্গ করে কথা বলছি না। আমি ওই যে যেই গাধার বাচ্চারা, যে গরুর বাচ্চারা গরু, গরুর মুত খাওয়া যে সমস্ত জঙ্গি হিন্দু আছে আমি তাদেরকে ব্যঙ্গ করতেছি। আপনার এতে গায়ে লাগে কেন? এই কৃষ্ণর পাছায় লাথি মাইরা, রামের পাছায় লাথি মাইরা ওদেরকে গরুর মুত খাওয়ায় দেওয়ান দরকার। যারা হচ্ছে এই জঙ্গি হিন্দু আছে এগুলারে ধইরা, ধইরা গরুর পায়খানা আর গরুর মুত একত্র করে গুটা দিয়ে খাওয়ায় দেওয়ান দরকার। আপনার লাগতেছে কেন এটা তো আমি বুঝতেছি না। আমি তো তাদেরকে বললাম। আপনি চেততেছেন কেন? বুঝলাম না তো বিষয়টা। আপনার কি গায়ে লাগতেছে?
না, না।
আপনি কি জঙ্গি হিন্দু?
না, না সেটা না। আপনি কথা বলছেন তো আমার সঙ্গে।
না, আপনার কথা শুনে না আপনার আপনার কথা শুনে মনে হচ্ছে আ না আমি তো বলছি তাদেরকে। যা- যারা এই সমস্ত করে তাদেরকে বলছি। আপনার এখানে মানে চুলকানি উঠলো কেন? আমার আপনার কথা শুনে তো মনে হচ্ছে যে আপনি একজন জঙ্গি হিন্দু। আপনি একজন হিন্দুত্ববাদী মোদির সমর্থক বিজেপি করেন। আপনার কথা আপনি বলেন তো আপনি বিজেপির সমর্থন করেন না? বিজেপিরে ভোট দিছেন না?
আরে ভাই কে কোথায় ভোট দিয়েছে, কে কোথায় ভোট দেবে, কে কোন পার্টি করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
সেটা জিজ্ঞে- সেটা সেটা জিজ্ঞেস সেটা জিজ্ঞে- এই প্রশ্নের উত্তরটা দেন। আপনি গতবার বিজেপিকে ভোট দিছেন না?
আর ভাই সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি বিজেপিকে দিই।
দিছেন কি দিছেন না? দিছেন কি দিছেন না? <tsk> ব্যক্তিগত এখানে তো ব্যক্তিগত ব্যাপারের কিছু নাই। বিজেপিকে ভোট দিলে মানে গর্ব করে বলবেন, "হ আমি বিজেপি, আমি শিবসেনা, আমি বিজেপির সোনা, আমি মোদির চামচা।" এগুলো স- গর্ব করে বলবেন অসুবিধা কি? আপনার কথা থেকে কথার টোন থেকে পরিষ্কার। আপনি বিজেপি করেন, আপনি মোদির সমর্থক, মোদির মতো একটা খাইস্টা বদমাইশ, ইতর, জোচ্চোর, খুনি, রক্তপিপাসু, জল্লাদ এই মোদির সমর্থন আপনি করেন। এটা তো আপনার কথা শুনে ভাই পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনি স্বীকার করা করছেন না কেন? স্বীকার করতে সমস্যাটা কোথায়?
তা- তাই যেহেতু হবে তাহলে আপনারা নাস্তিকরা ওদের থেকে ভারতে কি করে পালিয়ে এসে লাইভ ভিডিও করেন, কিভাবে স্বাধীনভাবে থাকছেন বলুন তো? বাংলাদেশ থেকে কেন পালিয়ে যেতে হচ্ছে?
নাস- <chuckles> নাস্তিক- নাস্তিকদেরকে নিয়ে তো সমস্যা নেই।
আবার পালিয়ে আসছেন আমাদের দেশে।
সমস্যা হচ্ছে মুসলিমদেরকে নিয়ে আপনাদের চুলকানি।
হ্যাঁ।
মুসলিমরা মুসলিমরা আ কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন।
শুনুন, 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 শুনুন।
এই যে আপনার যে মোদি যে গুজরাটে যে দাঙ্গা ঘটাইছিল এবং বিভিন্ন জায়গাতে যে দাঙ্গা ঘটাইছিল, মুসলমান পরিবারদেরকে দরজা বন্ধ করে পোড়ায় মারছিল। হুম? অসংখ্য পরিবারকে ঘরের ভেতরে রেখে দরজা বন্ধ করে তারপরে আগুন জ্বালায় দিছে, আগুনে পোড়ায় মেরে ফেলছে। কেন? কারণ হচ্ছে ওরা মুসলমান এই কারণে। ধর্মের ভিত্তিতে যেরকম মুসলমানরা যেরকম জঙ্গিবাদী কাজ করে, হিন্দুরাও ঠিক একই জঙ্গিবাদী কাজ করে। হিন্দু ধর্মান্ধরাও একই খারাপ, মুসলিম জঙ্গিরাও একই খারাপ। আপনারা হচ্ছেন ভাই, ভাই। এই জঙ্গিরা হচ্ছেন ভাই, ভাই। একজন আরেকজনকে সাপোর্ট করেন। আপনারাও যেরকম লস্কর-এ-তৈয়বা নামক যে পাকিস্তানের জঙ্গি সংগঠন আছে তারাও সেরকম। আপনাদের চরিত্র এক, খালি ধর্মটা ভিন্ন, সিলটা ভিন্ন। কিন্তু ভেতরে সবকিছু আপনাদের এক। আপনারা একই ধর্মের ভিত্তিতে মানুষকে ভেদাভেদ করেন, ধর্মের ভিত্তিতে মানুষকে ঘৃণা করেন, মানুষের ভিতরে সাম্প্রদায়িকতা তৈরি করেন, বিদ্বেষ তৈরি করেন। আপনারা হচ্ছেন মোদির সমর্থক। মোদির মতো একটা মানে বদমাইশ, ইতর, বাটপার, একটা জল্লাদ, একটা খুনি এটার সমর্থন আপনারা করেন। ছি, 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 ছি। আপনাদের কি লজ্জা করে না ভাই? আপনারা যে মানে আর তারা তাছাড়া যে আপনারা যে গরুর মুত আর গরুর অ- গু খান, আপনাদের কি ভাই লজ্জা করে না? ভাই আপনার মুখে থেকে তো গরুর পায়খানার গন্ধ আসতেছে ভাই। ছি, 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 ছি। এগুলা কিভাবে করেন ভাই? আপনাদের কি কোন লজ্জা শরম নাই?
আর আমি কি আগে বলেছি যে আমি এ ধর্মের সে ধর্মের, আমি কোন ধর্ম করি?
আপনার কথা শুনে স্পষ্ট। এখন আপনি আমাকে কনফার্ম ক- বলে দেন তাই যে তাইলে যে না আমি মোদির সমর্থনও করি না, আমি হিন্দু ধর্ম বিশ্বাস করি না। তাহলে এটা বলে দেন। বললেই তো হইল। আপনি তো বলতেছেনও না।
আচ্ছা, আচ্ছা। মানে আপনার সঙ্গে কথা বললে মানে আপনি যাকে যা থুপে দেবেন তা সে তার মাথায় পড়ে গেল নাকি?
তাইলে আমি আমি ধরেন আমি মিথ্যা অভিযোগ করতেছি। ধরেন আমি খু- খুব মিথ্যা, মিথ্যা অভিযোগ করতেছি। তাহলে আপনি তো বলতেই পারেন যে না ভাই, আপনি ভুল ভাবতেছেন। আমি তো মোদির সমর্থক না। মোদির মোদি আসলেই ঠিকই বলছেন ভাই। মোদি একটা বদমাইশ, একটা জল্লাদ, একটা খুনি, একটা বাটপার। ওইটারে আমি খুবই অপছন্দ করি।
ভাই, আপনি এর আগে আপনার আপনার লাইভে
এটা বলে দেন, বলে দিলেই তো বলে দেন এবং আপনি এটাও বলে দেন কথার মাঝখানে আবার কথা বলতেছেন কেন? আপনি বলে দেন যে না ভাই আমি গরুর মুত খাই না, আমি গরুর গোবর খাই না, আমি হিন্দুত্ববাদীও না, আমি ধর্ম আ এই সমস্ত ধর্ম-টর্ম নিয়ে মারামারি করা এগুলা আমি পছন্দ করি না। আমি মা- মানে মানুষের মানে কল্যাণ চাই, অসাম্প্রদায়িক। সব মানুষ ভাই, ভাই। এটা বইলা দেন। বইলা মুখে বইলা দিলেই তো হইল। আমি তখন বুঝতে পারব যে হ আচ্ছা ঠিক আছে। মনে হয় আমি ভুল ভাবছিলাম। ঠিক আছে। এই লোক তো তাহলে হিন্দুত্ববাদী না। কিন্তু আপনি তো সেটা বলতেছেন না। আপনি কথা ঘুরায় ফিরায় এদিক সেদিক করতেছেন। বলেন তাইলে আপনি, আপনি হিন্দুত্ববাদী কিনা সেটা বলেন।
এই আপনি যেসব প্রশ্নগুলো করেন, প্রথমত আমাদের যারা আসবে তাদের
আব- আবারও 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 বা আবারও ফালতু কথা বলা শুরু করছেন। আপনাকে জিজ্ঞেস যেটা করলাম, আপনাকে মিউট করে রাখছি। আপনাকে যেটা জিজ্ঞেস করলাম আপনি হিন্দুত্ববাদী না, আপনি মোদির সমর্থক না, আপনি বিজেপি সমর্থক না, আপনি মোদিকে পছন্দ করেন না, বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি আপনি পছন্দ করেন না, সেটাকে আপনি আ অপছন্দ করেন। এটা মুখে বলে দিলেই তো হইল। বলে দিলেই তো কেল্লা ফতে। না হয় আমি আমার কথা ফিরায় নিব যে আপনি এগুলা না। আমি তো যখন ব- উত্তরপ্রদেশের হিন্দুত্ববাদীদের বলতেছিলাম আপনার গায়ে জ্বলুনি উইঠা গেল। আপনি তখন বলা শুরু করলেন, "না ভাই আপনি কেন ব্যঙ্গ করছেন ভাই ব্যঙ্গ।" আরে আপনারে তো ব্যঙ্গ করি নাই। ব্যঙ্গ করেছি যাদেরকে তারা এটা নিয়ে আপত্তি জানাইতে পারে। আপনাকে তো কিছু বলা হয় নাই। তাদেরকে ব্যঙ্গ করছি। আপনি মানে মানে ছাগলের মতো আ গরুর মতো বেহুদা ওইখানে পইড়া গেছেন। ওইখানে নিজের গায়ে নিয়ে নিয়ে নিছেন এই এই ইয়াটা ব্যঙ্গটা নিজের ঘাড়ে নিয়ে আপনি বেহুদা ওইখানের ভিতরে পইড়া গেছেন। এখন আপনি বলেন যে আপনি মোদির সমর্থক না, বিজেপি সমর্থক না, হিন্দুত্ববাদী না। এটা আপনি মুখে বলেন, শুনি আমরা।
না, আমি কোন সমর্থকই না।
আপনি গতবার মোদিকে ভোট দিছেন তো ভাই? মিথ্যা কথা বলেন কেন?
আমি বলছি ভোটের কথা। ভোট এক- একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি জানেন আমাদের ভারতীয় সংবিধান আমাদের ভারতীয় সং-
ভোট দিয়েছেন নাকি ভোট দিয়েছেন নাকি দেন নাই? <tsk> আরে ভাই ভোট ভোট আরে আবারও মিউট করে রাখতেছে। দেখেন এই যে মানে হিন্দুত্ববাদী, এক্কারে খাস হিন্দু, এক্কারে উত্তরপ্রদেশ থেকে আসছে। মানে মুতখোর হিন্দু। এগুলা হচ্ছে এক্কারে মানে নিম্ন লেভেলের অশিক্ষিত মূর্খ। এগুলা এখনো ম- মুত-টুত খায়, গরুর পেশাব পায়খানা মিলায়া এগুলা এখনো খায়। এগুলার সাথে কি কথা বলব ভাই? এগুলার সাথে তো কোন কথা বলার বলার কোন মানে স্কোপ নাই। <chuckles> মানে কিভাবে আপনি কিভাবে, কিভাবে বলেছেন মুসলমানরা? আরে বেটা তুই মানে পত্রিকা গ- খোল, পত্রিকা খুইলা পড়। ঠিক আছে পরের জনকে যুক্ত করি তাহলে। আ সাগর সা-